কেউ যদি দশ বার surah Iklas বা কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, কয়বার? দশ বার, রাতে দিনে যে কোনো সময় দশ বার যদি কেউ কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে। দুনিয়ার কোনো প্রাসাদ না ভাই, পামজুমায়রার প্রাসাদ না ভাই, এটা কোনো দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোনো জায়গার প্রাসাদ না ভাই, জান্নাতের প্রাসাদ। দুনিয়ার প্রাসাদ রেখে চলে যেতে হবে, জান্নাতের প্রাসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না, তার থেকে ছুটবে না। আল্লাহ আমাদের সবাইকে ফজিলত অর্জন করার তৌফিক দান করুন, আমিন।
আপনাকে কি করে ভালো না বাসি ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমাকে ভালোবেসেছেন সেই চোদ্দশো বছর আগে, যখন আপনি আমাকে মিস করতেন, আশা করতেন যেন আমার সাথে দেখা করতে পারেন, অথচ তখনও আমি জন্মই হইনি। সেদিন সাহাবীরা আপনার চোখে পানি দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনি বললেন, আমার ভাইদের খুব দেখতে ইচ্ছা করছে। সাহাবীরা বললেন, আমরা কি আপনার ভাই নই ইয়া রাসূলুল্লাহ? আপনি বললেন, না, তোমরা আমার সাহাবী, আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে এবং আমাকে কখনো না দেখেও তারা আমাকে বিশ্বাস করবে। মৃত্যুশয্যায় শুয়ে আপনার অন্তরে এই চিন্তা ছিল যে আমাদের পরিণতি কি হবে। উম্মতি উম্মতি বলতে বলতে আপনি আপনার রবের নিকট ফিরে গিয়েছেন।
কি ফিলিস্তিন নামটা শুনে এড়িয়ে যাচ্ছেন? যান, এড়িয়ে যান, কেননা ফিলিস্তিন তো আর আমাদের বাংলাদেশ না, কোনো সমস্যা নেই, এড়িয়ে যান। কিন্তু একটা কথা মনে রাখবেন, সেই কাল কেয়ামতের দিন যখন আল্লাহ আপনাকে প্রশ্ন করবে তখন কি করবেন? কি করবেন যখন জিজ্ঞাসিত হবেন যে কেন আপনি মজলুম ফিলিস্তিনদের পাশে থাকেননি? জানি উত্তর দিতে পারবেন না, কারণ আপনার নিজেরই জানা নেই এর উত্তর কি হবে। এখন হয়তো বলতে পারেন যে আমি কি করে ফিলিস্তিনে গিয়ে মজলুমদের পাশে থাকব, কি করে এত দূর গিয়ে সাহায্য করব? হ্যাঁ, এইরকম প্রশ্ন যদি আপনার মনে উদয় হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার মনে অলসতা আর বজ্রে ভরা। এই আধুনিক যুগে অস্ত্রের চেয়ে পাওয়ার হচ্ছে মিডিয়া, তাই মিডিয়ায় বেশি বেশি করে তা প্রচার করুন, হ্যাশট্যাগের মাধ্যমে প্রতিবাদ করুন। এই ক্ষুদ্র প্রতিবাদ একদিন অনেক বড় প্রতিবাদ হয়ে দাঁড়াবে। বিজয় একদিন ইসলামেরই হবে ইনশাআল্লাহ। এটা আমার কথা নয়, এটা এই মহাবিশ্বের প্রভুর কথা। একটা কথা মনে রাখবেন, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তুলে পাহাড় পর্বত সাগর অতল।